এই আমলটি মাত্র ৪০ দিন করতে হবে রাত ৩টার সময় উঠে। শুধু দোয়াই নয়, আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে এবং যত কঠিন অসম্ভব দোয়াই হোক না কেন ইনশাআল্লাহ কবুল হবে। তবে কারো কারো ক্ষেত্রে ৪০ দিনের আগেও দোয়া কবুল হয়ে যেতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে ৪০ দিনের বেশিও সময় লাগতে পারে। এটা নির্ভর করবে আপনার ইস্তেগফারের ওপরে। আপনি কতটা মনোযোগ দিয়ে ইস্তেগফার করছেন, কতটা মনোযোগ দিয়ে দোয়া করছেন এবং কতটা ভরসা রাখছেন আল্লাহর ওপরে। অনেকেই বারবার বলেন যে ভাইয়া, অনেক দিন ধরে ইস্তেগফার করছি কিন্তু ইস্তেগফার কবুল হচ্ছে না, বা ইস্তেগফারের মাধ্যমে মুস্তাজাবুদ দাওয়াত হতে পারছি না, দোয়া কবুল হচ্ছে না। আমরা কি করব? আমাদের ইস্তেগফার কি কবুল হবে না? আমরা কি মুস্তাজাবুদ দাওয়াত হতে পারবো না? আমাদের দোয়া কি কবুল হবে না? আজকের ভিডিওটি সেই সমস্ত দিনী ভাই এবং বোনদের জন্য। প্রথমে আপনাকে রাত্রিবেলায় তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। মানে রাত্রিবেলায় যদি আপনি তাড়াতাড়ি না ঘুমান, তাড়াতাড়ি না শুতে যান, তাহলে কোনোভাবেই এই আমলটা করা সম্ভব নয়। এবং ঘুমানোর টাইমে আপনাকে কয়েকটা আমল করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে পবিত্র অবস্থায় এবং অজু অবস্থায় ঘুমাতে হবে এবং ঘুমানোর টাইমে আপনাকে পরিপূর্ণ নিয়ত করতে হবে যে আপনি রাত ৩টার সময় উঠবেন। ৩টার সময় ওঠার পরে আপনি সুন্দরভাবে অজু করে নেবেন, মিসওয়াক করে নেবেন, মুখ পরিষ্কার করে নেবেন। তবে আপনাকে আরও একটা জিনিস মনে রাখতে হবে, এশার সালাত যখন আদায় করবেন, এশার সালাতের পরে সুন্নাতটা আদায় করবেন, কিন্তু নফল সালাতটা আদায় করতে পারবেন না। নফলটা আপনি আদায় করবেন যখন রাত ৩টার সময় উঠে ২ রাকাত সালাত আর ১ রাকাত অথবা ৩ রাকাত নফল সালাত আদায় করা হয়ে যাবে। তারপরে ৩০ মিনিট সময় ইস্তেগফার পাঠ করবেন, একদম মনোযোগ সহকারে অন্তরের অন্তরস্থল থেকে অন্য কোনো দিকে মন না দিয়ে সুন্দরভাবে বসে ইস্তেগফার পাঠ করবেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফার কয়েকবার বেজোড় সংখ্যায় পাঠ করবেন, তারপরে আস্তাগফিরুল্লাহ বা রব্বি গফিরলি এই ধরনের যে ইস্তেগফারগুলো আছে সেগুলো পাঠ করবেন। তারপরে আবার যখন ইস্তেগফার পাঠ করা শেষ করবেন তখন শেষের দিকে আবারও কয়েকবার সাইয়্যিদুল ইস্তেগফার বেজোড় সংখ্যায় পাঠ করবেন। তারপরে ফজরের আজান দিলে ফজরের সালাত আদায় করে সূর্য ওঠা পর্যন্ত এই পুরো সময়টা দরুদ শরীফ পাঠ করবেন। এই পুরো সময়ের মধ্যে ঘুমাতে পারবেন না, পুরো সময়টাই দরুদ শরীফ পাঠ করে কাটাবেন। সূর্য ওঠা হয়ে গেলে তারপর আপনি ঘুমাতে পারেন। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, আমরা যে রাত ৩টার সময় উঠে আমলটার করার কথা বললাম, এই বিষয়ে কয়েকটা মাস একটু আলাদা হবে। যেমন মে, জুন, জুলাই, আগস্ট, এই ৫টা মাস রাত ৩টার সময় না উঠে তার একটু আগে উঠতে হবে আপনাদেরকে।
মোটামুটি 2:30 থেকে 1:45-র মধ্যে উঠতে হবে, কারণ এই 5 মাস ফজরের ওয়াক্ত আসে অনেক আগে, মানে 3টে 15, 20 বা 10-এর মধ্যেই ওয়াক্ত চলে আসে, যার কারণে এই 5 মাস আপনাদেরকে একটু আগে উঠতে হবে। মানে এই 5 মাস আপনাকে 2:30 অথবা 1:45 এই মধ্যবর্তী সময়ের মধ্যে উঠতে হবে। যারা লেখাপড়া জানেন বা ফজরের ওয়াক্ত সম্পর্কে জ্ঞান রাখেন, তারা আশা করি ইনশাল্লাহ বিষয়টি সঠিকভাবে বুঝতে পেরেছেন। মানে আপনাকে এমন টাইমে ঘুম থেকে উঠতে হবে যেই সময়ে ওঠার পরে সুন্দরভাবে 2 রাকাত সালাদ, তারপরে 3 রাকাত বেতের অথবা 1 রাকাত বেতের সালাত আদায় করে 30 মিনিট সময় যেন থাকে ফজরের আগে, যেই 30 মিনিট আপনি ইস্তেগফারের আমল করবেন। তাহলে মোটামুটি আপনাকে ফজরের আজানের 1 ঘন্টা আগে উঠতে হবে, তবেই আপনি এই আমলগুলো সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন। সবচাইতে বেশি ভালো হয় যদি আপনার কাছে 5 ওয়াক্ত নামাজের এবং আজানের সময়সূচি থাকে, তাহলে আপনি 5 ওয়াক্ত নামাজের বা আজানের সময়সূচি দেখে সেইভাবে আপনি আপনার ফোনে অ্যালার্ম লাগিয়ে দেবেন এবং সেই সময় মতো উঠবেন। তবে বাকি যে 7 মাস থাকে, সেই 7 মাস আপনাকে 3টের সময় ঘুম থেকে উঠতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেল HM Mahbub 360-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের জীবন সুন্দর করুক।